মাথায় টুপি না দিলে কি নামাজ হবে?
টুপি পরা এটা কি সুন্নাত নাকি সুন্নাত না?
মুসলমানদের জন্য টুপি মাথায় দেওয়াটা ভালো।
টুপি পরা এটা ফরজ।
তখন মুশরিকরাও টুপি পরতো, মক্কার কাফেররাও টুপি পরতো।
সালাতের জন্য টুপি পরতে হবে এর কোনো নির্দেশ নেই।
মাথা ঢাকা ছাড়া নামাজ পড়তেই দিবে না।
টুপি না পড়লে নামাজ হবে?
টুপি মাথায় দেওয়া জরুরি না।
টুপিকে অ্যাভয়েড করে একটা মাস্তানি ভাব ধারণ করে, এটাও ঠিক নয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, টুপি ছাড়া নামাজ আদায় করলে নামাজ হবে কি না, আসুন আমরা জানব বিজ্ঞ দশজন আলেমের মতামত কি রয়েছে এই বিষয়। তো ভিডিওটা খুবই সুন্দর হতে চলে, তো ভিডিওটি না স্কিপ করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো সর্বপ্রথমে আমরা শুনব শাইখ Abdur razzak bin yousuf তিনি কি বলছেন এই বিষয়।
মাথায় টুপি না দিলে কি নামাজ হবে? টুপির সাথে সলাতের সম্পর্ক নেই। টুপি পরলে ভালো, এদেশে ভালো দেখায়, তাছাড়া।
তো এবার আমরা শুনবো শেখ মতিউর রহমান মাদানী সাহেব তিনি কি বলছেন এই বিষয়ে।
মাথা খুলে চলা আরব সমাজে অভদ্রতা। যদি কোনো সমাজে অভদ্রতা না থাকে তাহলে তারা খুলতে পারে, অসুবিধা নেই। নামাজের জন্য মাথা ঢাকতেই হবে এমন কিছু নাই। যদি মাথা ঢাকেন ভদ্রতার সাথে তাহলে নামাজের বাইরেও ঢাকেন আপনি টুপি দিয়ে, আর নামাজের মধ্যেও ঢাকেন। কিন্তু এক শ্রেণীর লোকেরা শুধু নামাজের সময় যখন ঢুকলো পকেট থেকে বের করে টুপিটা দিল, আবার মসজিদের গেটে আসার আগে আগে টুপিটা খুলে পকেটে ঢুকিয়ে নিল, অথবা মসজিদে রাখা আছে খেজুরের টুপি, তালপাতার টুপি, টুপিটা উঠিয়ে মাথায় দিল, নামাজটা পড়লো, আবার রেখে দিল। আর এগুলি কোনো সুন্নতি তরিকা নয়, এগুলো কোনো বা ইসলামিক সাজও নয়। যদি টুপি ইসলামিক সাজ হয় তাহলে সবসময় টুপি দিয়ে থাকবেন, যেটা আমাদের সমাজে ভদ্রতা। আরবদের মধ্যে যদি টুপির ওপর এই আমামা দেওয়া যদি ভদ্রতা হয় তাহলে আমাদের সমাজে ভালো মানুষদের লেবাস পোশাক হচ্ছে ঢিলা ঢালা পোশাক, পাঞ্জাবি, এবং তার সাথে সাথে টুপি থাকা। সুতরাং টুপি ভালো জিনিস, কিন্তু টুপিকে এমন করে দেয় যে টুপি না পরলে নামাজে ঘাটতি হয়ে যাবে, ত্রুটি হয়ে যাবে, এটি হচ্ছে ইসলামী পোশাক, এটা হচ্ছে সুন্নতি পোশাক, এগুলি অতিরঞ্জন বাড়াবাড়ি, আর এগুলি সুন্নত পরিপন্থী বিষয়।
তো এবার আমরা শুনবো মুফতি কাজী ইব্রাহিম সাহেব তিনি কি বলছেন এই বিষয়ে।
টুপি না পড়লে নামাজ হবে? কাঁচামরিচ না থাকলে ভাত খাওয়া হবে? এই না বললেন, কাঁচামরিচ ছাড়া কি ভাত খাওয়া যায় না? যে দেশে কাঁচামরিচ নেই তারা ভাত খায় না। টুপি টাপি টুকটাক এগুলি থাকলে ভালো, না থাকলে কোনো সমস্যা নাই। মুসলিম জাহান দুই ভাগে বিভক্ত। মুসলিম জাহানের পশ্চিম গোলার্ধ আর পূর্ব গোলার্ধ। মুসলিম জাহানের পশ্চিম গোলার্ধের মানুষেরা টুপিকে তেমন গুরুত্ব দেয় না। আরব জাহানে যান দেখবেন টুপি ছাড়া দাঁড়িয়ে আছে, মিশরে যান টুপি ছাড়া নামাজ পড়ে। অধিকাংশ মানুষেরা টুপি ছাড়া পড়ে পশ্চিম গোলার্ধের মুসলিমরা। ওদের ওখানে টুপিটা একটা ধর্মীয় অবয়ব গ্রহণ করে নাই, কিন্তু মুসলিম জাহানের পূর্ব গোলার্ধে টুপিটা একটা বড় ধরনের ধর্মীয় পোশাক হিসাবে জায়গা করে নিয়েছে। এই জন্য এই অঞ্চলের মানুষ টুপি মাথায় দেবে, সমস্যা নেই। টুপি দেওয়া অনেক মুসলমান আছে, জিজ্ঞাসা করলাম, ভাই তুমি যে জোর পড়লে না, কাউ যে টুপি নাই কেমনে নামাজ পড়তে? আরে মুসলমান, গায়ে গেঞ্জি নেই, এই জন্য লুঙ্গি পরে লাভ কি? কিরে ভাই তুই লুঙ্গি পরিস না? কারণ গেঞ্জি নেই। তো গেঞ্জি নেই তো লুঙ্গি পরবি না তুই, শয়তান কোথাকার। গেঞ্জি হলে তোর হইলে হইলে, না হইলে নাই, লুঙ্গি যে তোর ফরজ।
তো এবার আমরা শুনবো শাইখ আব্দুল হামিদ ফায়জি তিনি কি বলছেন এই বিষয়ে।
টুপি মাথায় দেওয়া জরুরি না, টুপি হচ্ছে সৌন্দর্য। যদি কেউ খালি মাথায় নামাজ পড়ে তার নামাজের কোনো সমস্যা হবে না, কিন্তু সে একটা সুন্নত পালন করলো না, সেটা হচ্ছে যে সৌন্দর্য আনয়ন। মাথাতে টুপি লাগালে মানুষের সৌন্দর্য আসে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম টুপি ব্যবহার করেছেন বলে এমন কোনো সহি প্রমাণ নেই, তবে তিনি পাগড়ি ব্যবহার করেছেন। সাহাবাদের যুগে টুপি ছিল, কোন কোন সাহাবি যখন সুতরা থাকতো না টুপি খুলে রেখে সুতরা বানাতেন, এমন কথা আছে। তার মানে টুপি চালু ছিল। অতএব টুপি পরা যায় এবং টুপি পরে নিজের মাথার সৌন্দর্য আনা যায়। নামাজের সময়ে এই সৌন্দর্য আনা ভালো, উত্তম, আফজল। কিন্তু যদি কেউ না করে, না পড়ে, তার নামাজ হবে না। বা লোকে এই তুই টুপি মাথায় পড়লি না কেন, কেউ যদি বিনা টুপিতে একামত দেয়, এই একামত হলো না, কেউ যদি বিনা টুপিতে ইমামতি করে তার পেছনে নামাজ পড়বো না, এইসবগুলো হচ্ছে গোঁড়ামি, এগুলো বাড়াবাড়ি, অতিরঞ্জন ও গোঁড়ামি। সুতরাং আমি বলি যে টুপি থাকলে ভালো টুপি দিয়ে নামাজ পড়েন, আর বাকি এই মসজিদ সমূহ থেকে তালপাতার ডালি, প্লাস্টিকের খাঁচিগুলো ফেলে দেন, কারণ এতে তেল চিটে দেখেছেন গন্ধ লাগে, মানে মানুষ ব্যবহার করা রেখে দেয়, ব্যবহার করা রেখে দেয়, তেল চিটে পড়ে যায় আর গন্ধও লাগে বিশ্রী। তো এই বিশ্রী জিনিস মাথায় নিয়ে নামাজ পড়বেন, এটা তো ভারী। আল্লাহ তাআলা যেটা উদ্দেশ্য সেটা তো নয় যে আপনি মাথাটা ঢাকবেন, মাথাটা ঢাকা জরুরি না যে রুমালটাও বেঁধে নেবেন, না, রুমাল বাঁধা দরকার নেই। আপনি টুপি আনতে ভুলে গেছেন, ঠিক আছে, খালি মাথায় নামাজ পড়েন, সমস্যা নেই। তবুও এটা মনে করেন না যে টুপি না থাকলে নামাজ হবে না বা নামাজ পড়া যাবে না, তা নয়।
তো এবার আমরা শুনবো ডক্টর জাকির নায়েক তিনি কি বলছেন এই বিষয়ে।
পবিত্রকরণে এমন কোনো আয়াত নেই অথবা এমন কোনো সহিহ হাদিসও নেই যেটা বলছে যে মাথায় টুপি পরা এটা ফরজ, সালাত আদায়ে টুপি পরাটা আবশ্যিক, এমন কথা কোথাও নেই। তবে সহিহ হাদিসে এমন কথা আছে যে সাহাবারা তারা সালাতের সময় মাথা ঢেকে রাখতেন। আর যখন আপনি আপনার মাথা ঢেকে শ্রদ্ধা দেখাচ্ছেন, আলহামদুলিল্লাহ। যদি ভালো করে দেখেন আমাদের প্রাচ্যের সংস্কৃতিতে, প্রাচ্যের কালচারে শ্রদ্ধা দেখাতে আমরা টুপি পরি, কিন্তু যদি ইংল্যান্ডে যান, হ্যালো ম্যাম, তারপর টুপি খুলে ফেলে, hello ma'am how are you, তারপর টুপি খুলে ফেলে। পশ্চিমা কালচারে শ্রদ্ধার জন্য টুপি খুলে ফেলে, প্রাচ্যে আমরা টুপি পরি শ্রদ্ধার জন্য। তবে আমরা মুসলিমরা আমরা পশ্চিম বা প্রাচ্যের কোনো কালচার মেনে এটা করি না, এভাবে আমরা শ্রদ্ধা দেখাই। আর হাদিসেও আছে যে সাহাবীরা সালাতের সময় মাথা ঢেকে রাখতেন, হয় টুপিতে নয়তো কোনো কাপড় দিয়ে। সৌদি আরব গেলে দেখতে পাবেন। তবে সহিহ হাদিস বা কোরআনে কোথাও বলা হয়নি যে মাথায় টুপি পরাটা ফরজ। যদি মুসলিমরা টুপি ছাড়া সালাত আদায় করে ইনশাআল্লাহ সেই সালাত আল্লাহ কবুল করবেন, এটা ফরজ না। তবে সালাত আদায়ের সময় টুপি পরাটা ভালো।
তো এবার আমরা শুনবো ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর সাহেব তিনি কি বলছেন এই বিষয়ে।
টুপি মুসলমানদের একটা পোশাক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরেছেন, কিন্তু সালাতের জন্য টুপি পরতে হবে এর কোনো নির্দেশ নেই। কোরআন কারিমে আল্লাহ তাআলা বলেছেন, খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ, তোমরা মসজিদে যেতে সৌন্দর্য নাও। কাজে টুপি পরবো, আমরা পাগড়ি পরবো, জামা সুন্দর পরবো, এটা ভালো, কিন্তু টুপি না পরলে সালাত হবে না, সালাতের কোনো দোষ হবে, এটা সুন্নাহর আলোকে প্রমাণ করা কঠিন।
জি
ফোকাহারা কেউ কেউ বলেছেন এতে মাকরুহ হবে বা ইত্যাদি, এটা অনেক পরের ফকিহদের কথা। তবে এর চেয়েও বড় গুরুত্বপূর্ণ কথা, আমরা যেটা অন্যায় করি সেটা হলো আমরা এবাদত বন্দেগীর স্পিরিচুয়ালিটি, আত্মিক বিষয় না দেখে আনুষ্ঠানিকতা অনেক বেশি গুরুত্ব দিই।
জি
অথচ কোরআন কারিমে আনুষ্ঠানিকতার খুব কম গুরুত্ব দেওয়া হয়েছে। হাদিস শরীফে আনুষ্ঠানিকতা এসেছে, সেখানে অনেক ঢিল দেওয়া হয়েছে, আন্তরিকতা মনোযোগটাই বেশি বলা হয়েছে। কেউ সালাত আদায় না করলে তাকে কিচ্ছু বলি না।
জি
একটা যুবক সালাতে যায় না, তার সাথে আমি দেখছি যার মসজিদের সামনে গল্প করছে, কোনো বিরক্তি প্রকাশ করি না। আর একজন যুবক মসজিদে ঢুকে সালাত আদায় করেছে, হয়তো টুপি নেই, তার প্রতি আমরা বিরক্তি প্রকাশ করি।
জি
এর অর্থ আমরা মুখে অথবা কার্যত প্রমাণ করছি সালাত একটা নফল কাজ, করলে ভালো করে করো, নইলে না করলে কোনো সমস্যা নেই। আর এটা তো ইমানের সাথে সাংঘর্ষিক।
জি জি
তার জন্য ফরজ সালাত আদায় করা, মসজিদে যাওয়া এটা জরুরি। সালাত আমার আত্মার খাদ্য, এটা আমার জন্য।
জি
আমি যে অবস্থায় থাকি না কেন সালাত আদায় করি, টুপি থাকলে আলহামদুলিল্লাহ, নইলে টুপি ছাড়াই। এবং এটাই দিনের বিধান, যেখানে যেভাবে আসি সালাত আমাকে আদায় করতেই হবে। যেমন খাদ্য খাবো, খুব ভালো তরকারি থাকলে ভালো, নইলে যেটা আছে সেটা দিয়ে খেতে হবে, খেতে হবে, কারণ খাওয়াটা আমার জন্য প্রয়োজন, বাকিটা আমার জন্য ভালো হলে ভালো, নইলে সমস্যা নেই।
যা আছে ওইটাই তো আমরা খেয়ে নেই। জি জি
তো এই জন্য আমরা সালাতটাকে আনুষ্ঠানিকতায় এত গুরুত্ব দিয়েছি, তো এটা জীবনমুখিতাকে দূর করে নষ্ট করে ফেলেছি।
জি
সালাত কাপড় নেই, টুপি নেই, জামা নেই, সুরাজ ভেতা জানি না, সালাত পড়বো না, আমরা এগুলো বলেছি। কিন্তু সালাত কিন্তু অন্যরকম। টুপি থাকলে ভালো, সূরা ফাতিহা জানলে ভালো, সূরা কেরাত জানলে ভালো, নইলে ওগুলো ছাড়াই সালাত আমাকে আদায় করতে হবে। সালাতের ভিতরে আমি আল্লাহকে স্মরণ করব, এটা আমার মূল ইবাদত।
জি।
তো এবার আমরা শুনবো শায়েখ আব্দুল কাইয়ুম সাহেব তিনি কি বলছেন এই বিষয়ে।
টুপি মাথায় দেওয়া নামাজের মধ্যে কোনো শর্ত, ফরজ এই জাতীয় কোনো কথা কোনো হাদিসে আসে নাই, কিন্তু স্বাভাবিকভাবেই মুসলমানদের জন্য টুপি মাথায় দেওয়াটা ভালো। নামাজের সময়ে যেমন সেটা ভালো, অন্য সময়েও ভালো। এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন প্রায়ই। অবশ্য কোনো কোনো সময় তিনি টুপি মাথায় দেনও নাই, কোনো সময় দিয়েছেন। এমনকি যখন টুপি মাথায় থাকতো নামাজের সময় টুপি খুলে সোতরার মতো সামনে রাখতেন। তাহলে বোঝা গেল নামাজের সময় যদি টুপি অত্যন্ত জরুরি হয় তো নামাজের সময় মাথা থেকে খুলি ওনার সামনে রাখলেন কেন? বুঝতে পেরেছেন? তো এটা হলো যে টুপিটা এমনি একটা ভালো কীরকম সুন্নত। সুন্নত তিন রকম আছে, সুন্নত কাউলি, সুন্নত ফেলি, সুন্নতুল আদা, যেটা তিনি করতে বলেছেন, আর কিছু জিনিস তিনি নিয়মিত করেছেন।
আর কিছু জিনিস তিনি অভ্যাস হিসাবে নিয়েছেন। তিন রকম। কথাটা এক নম্বর হাই লেভেলের সুন্নাত, তার চেয়ে নিচে তা ওনার রেগুলার কাজ যেটা নিয়মিত করে গেছেন সেটা দুই নম্বরের দিক থেকে, লেভেলের দিক থেকে। তিন নম্বর অভ্যাসওয়ালা। তো অভ্যাসওয়ালাটা যেহেতু উনি বলেন নাই না করলে কোনো গুনাহ হবে না, কিন্তু করলে কি হবে? সওয়াব হবে। বুঝে আসছে? এখন কেউ টুপি মাথায় না দিলে আসলে গুনাহ হবে না, কিন্তু মাথায় দিলে কি হবে? সওয়াব হবে।
তো এবার আমরা শুনবো মুস্তাফিজ রহমানি, তিনি কি বলছেন এই বিষয়ে।
সাহাবীরা টুপি পরেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরেছেন। এখন যদি বলেন যে এটা কি সুন্নাতে মুআক্কাদা অথবা দায়েমের সুন্নাত কিনা, অথবা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় ব্যবহার করেছেন কিনা, রৌদ্র থেকে বাঁচার জন্য আরবরা যে রুমালটা ব্যবহার করেন সে সময় মানুষ ব্যবহার করেছে। এখন আপনি একটা হাদিসে এমন দেখাইতে পারবেন না যে টুপি ছাড়া নামাজ পড়লে নামাজ হবে না, একটা হাদিসও নাই। বরং বাথরুমে যাওয়ার সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা ঢেকে গিয়েছেন। নামাজের সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কখনো পাগড়ি পরেছেন, কখনো টুপি মাথায় রেখেছেন। এমনও সময় গিয়েছে যে সাহাবীরা টুপি ছাড়া নামাজ আদায় করেছেন। সুতরাং টুপি পরে যদি আপনি নামাজ পড়েন তাহলে ভালো। আর কেউ যদি এমন কথা বলে থাকে যে টুপি পরে নামাজ আদায় করলে এত গুণ সওয়াব বেড়ে যাবে, মিথ্যে কথা। এই ধরনের কথার কোনো ভিত্তি নেই, এই ধরনের কোনো কথার ভিত্তি নেই। আরব বিশ্ব দলিল না, দলিল হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। নবীজি এই কথা কোথাও বলেন না যে টুপি ছাড়া নামাজ পড়লে, পাগড়ি ছাড়া নামাজ পড়লে নামাজ হবে না। সুতরাং এগুলো নিয়ে বাড়াবাড়ি করা যাবে না।
তো এবার আমরা শুনবো শায়খ আমানুল্লাহ মাদানী সাহেব, তিনি কি বলছেন এই বিষয়ে।
ইসলামের টুপি পরে সালাত আদায় করা কি বাধ্যতামূলক? জি না, বাধ্যতামূলক নয়। টুপিটা মানুষের জীবনের একটি সৌন্দর্য। টুপি ছাড়া সালাত হবে, টুপিটা সালাতের জন্য জরুরি নয়। তবে অনেকে অহেতুক টুপিকে অ্যাভয়েড করে একটা মাস্তানি ভাব ধারণ করে, এটাও ঠিক নয়। কারণ হাদিসে আসছে, সহি হাদিসে টুপির কথা নাই অনেকে বলে, কিন্তু সহি হাদিসে আছে, উনি বোঝেন না তাই বলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এহরাম পরা ব্যক্তি টুপি মাথায় দিতে পারবে না। তাহলে এহরামের আগে টুপি মাথায় দেওয়া জায়েজ ছিল। মাথা খালি করবে এহরাম পরা ব্যক্তি। মাথা খালি করবে মানে কি? মাথা ঢাকা ছিল দেখে তো খালি করবে, ঢাকাই যদি না থাকে তো খালি করবে কি? তাহলে এটা হাদিস সহি নয়। ওই টুপির হাদিস একটা দুর্বল পাইছে আর ওই বলে এবার মাস্তানি শুরু হয়ে গেছে। জি না, কোন সভ্য জাতি কোনো সময় খালি মাথায় থাকেননি। সভ্য জাতির ইতিহাসে কেউ হ্যাট পরুক আর ক্যাপ পরুক আর যাই পরুক, মাথা ঢাকাটা হলো সভ্যতার আলামত।
তো সর্বশেষ আমরা শুনবো শায়খ আহমাদুল্লাহ সাহেব, তিনি কি বলেছেন এই বিষয়ে।
টুপি সাহাবা একরাম পরেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরেছেন। তাদের মহব্বতে যদি কেউ পড়েন তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরেছেন সেজন্য আমি পড়ি, সেজন্য তিনি সওয়াব পেতে পারেন। দুই প্রকার, একটা হলো অভ্যাসগত সুন্নাত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু কাজ করেছেন জাস্ট অভ্যাসগতভাবে, এটা ইবাদত হিসেবে করেন নাই। যেমন লাউ খেতে তিনি পছন্দ করতেন, এটা অভ্যাসগত সুন্নাত, লাউটা তার কাছে ভালো লাগতো। এখন আপনার কাছে আলু ভালো লাগতে পারে, তাহলে আপনি সুন্নাহ বিরোধী লোক হয়ে গেলেন না।
আপনার কাছে কুমড়ো ভালো লাগতে পারে, রাসূলের কাছে লাউ ভালো লাগছে, এই জন্য আপনি রাসূলের সুন্নাহ বিরোধী, হ্যাঁ আমার রাসূল লাউ পছন্দ করতে পারবে, এটা কুমড়ো পছন্দ। ইবাদতগত সুন্নাত যখন হবে তখন আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পছন্দের আদার অন্য কোনো পথে যাওয়ার সুযোগ। এই জন্য সুন্নাত দুই প্রকার, অভ্যাসগত এবং অ্যারাবিয়ানরা যে ধরনের পোশাক পরতেন উনি সে ধরনের পোশাক পরছেন, এটাকে বলা হয় অভ্যাসগত সুন্নাহ। তখনকার মানুষ যেগুলো পড়তেন উনি সেগুলো পড়ছেন। তখন মুশরিকরাও টুপি পরতো, মক্কার কাফেররাও টুপি পরতো, ওখানকার লেবাস ছিল যে পড়ছে। যদিও যারা এটা বলেন সুন্নতে আদা, তাদের মত অনুযায়ীও যদি কেউ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহব্বত করে টুপি পরে যে তিনি পড়ছেন তা আমি পড়ছি, কোনো কারণ বুঝি না, আমি তার অনুসরণটা করছি, তাহলে তিনি সওয়াব পাবেন। তবে অনেক ওলামায়ে কেরাম বলেছেন এটা সুন্নতে ইবাদা, তবে টুপির জন্য আলাদা কোনো ফজিলত আছে বলে আমার জানা নাই যে টুপি পরলে নামাজ এত রাকাত বেশি হবে, টুপি পরলে তার এত নেকি হবে, বা তোমরা টুপি পরবা, এরকম আলাদা কোনো ফজিলতের কথা বলা হয়নি। বাট নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ছেন, সাহাবীরা পড়তেন, সেই হিসাবে তাদের মহব্বতে পড়লে আপনি সওয়াব পাবেন, জাস্ট এটুকু। নামাজের মধ্যে টুপি না থাকে সওয়াব এক চুল পরিমাণ কম বা বেশি হবে না টুপি থাকে না থাকে। বিশেষ করে নামাজের সময় টুপি না থাকলে কি করে মানুষ? একসময় তো পোলাপান নামাজের জন্য ডাকলে বলতে হুজুর টুপি নাই, মানে নামাজ পড়বো কেমন, টুপি নেই। এটা পরনের লুঙ্গির মতো হয়ে গেল আর কি, যে লুঙ্গি নাই হুজুর নামাজ পড়বো কেমন, ওটা তো 70 টাকা খরচ। পোলাপান বলতে টুপি নেই, টুপি না থাকলে সমস্যা কি, টুপি ছাড়া নামাজ পড়া যায়। অনেক মসজিদ দেখা যায় যে ওই যে ইয়ের ওই গরুর মুখে যে দেয় ওইরকম টুপি রাখে, বাঁশ দিয়ে বানানো, প্লাস্টিক দিয়ে বানানো, এগুলো মাথায় একটা দেয়। আর যদি ওইটাও না থাকে তো অনেক লোকের তো দেখছি আমি, এখন এগুলো কমে গেছে আস্তে আস্তে, অনেক লোক দেখছি যে আপনার ওই যে রুমাল আছে না, রুমাল দিয়ে মাথায় একটা বান্ধন দিয়ে একটা টুপি বানায়, মানে মনে করে যে এটা ঢাকাটা খুব জরুরি কিছু নামাজের জন্য। আসলে ব্যাপারটা সেরকম না। তবে হ্যাঁ, নামাজের জন্য পরিপাটি হওয়া উচিত, সুন্দর পোশাক পরা উচিত, ওলামাদের মুত্তাকিদের লেবাস পরা উচিত, সেই হিসাবে আপনার টুপি থাকলো, পাঞ্জাবি থাকলো, ভালো পোশাক থাকলো, এটা ভিন্ন বিষয়। টুপির সাথে নামাজ হওয়ার আমার কোনো সম্পর্ক নেই।
তো বন্ধুরা, আশা করি আমরা প্রত্যেকেই বুঝতে পেরেছি যে টুপি ছাড়া নামাজ আদায় করলে নামাজ হয়ে যাবে, তবে টুপি মাথায় দিয়ে নামাজ আদায় করা ভালো কাজ। তো আমরা প্রত্যেকেই চেষ্টা করব টুপি মাথায় দিয়ে নামাজ আদায় করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে সঠিক পথে চলার, সঠিক আমাল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।